তো বলছে হঠাৎ করে মারা গেল আমাদের নয়টা সতীনের মধ্যেকার একটা সতীন, তার নাম হলো জাইনাব বিনতে জাহাশ। ও মহিলা ছিল সবটির ভেতরে সাইজে ছোট, মানে একেবারেই ছোট নয়। আয়েশা, হাফসা, উম্মে সালমা অন্যান্যদের তুলনায় হযরতে জাইনাব ছিলেন সাইজে একটু ছোট। তাহলে একটু ছোট হলে এবার হাতখান তো ছোট হবে। তখন হযরত আয়েশা বলছেন, সেদিন বুঝতে পারলাম রসুলুল্লাহ যে বলেছেন যার হাত বেশি লম্বা ও আগে আমার সঙ্গে কবরে দেখা করবে। তো হাত বড় মানে কি? হাত বড় মানে যার দানের হাত বেশি লম্বা সেই আমার সঙ্গে কবরে দেখা করবে আগে। তাহলে রসুলুল্লাহর নয়টা বিবির ভেতরে তখনকার মতো সবচাইতে দানি বিবি, তার নামটা কি হবে তাহলে? জাইনাব বিনতে জাহাশ। তো হযরতে জাইনাব ছিলেন দানি মহিলা। তিনি কি করতেন? চামড়া পাকাতে জানতেন। চামড়া পাকা মানে কি? ওতে চুন দিতে হয়, ওতে কষ দিতে হয়, ওতে কোনো কেমিক্যাল দিতে হয়, দিয়ে গরুর চামড়া বকরির চামড়াকে পাকিয়ে ওই চামড়াকে আবার চাকু দিয়ে কেটে কেটে সুন্দর করে চেন বানানো, সুন্দর করে ব্যাগ বানাই, সুন্দর করে পার্স বানাই, আর বানিয়ে নবীজির বাড়িওয়ালি হযরত জাইনাব এগুলোকে বিক্রি করতেন। আর বিক্রি করে যেগুলো পয়সা হতো পয়সাটিকে ভালো করে সাজিয়ে আলমারিতে রেখে দিতেন না। যখনই মন হলো কোনো ফকির এলো, কোনো গরিব এলো, এই লাও দু টাকা, এই লাও এক দিরহাম, এই লাও দুই দিরহাম। জীবনে নিজের কাছে টাকা রাখতেন না। সূরা আহজাবের ভেতরে আটটা গুণের আলোচনা আল্লাহ তাআলা করেছেন। সেই আটটা গুণে পুরুষ লোক এবং নারীরা সমানভাবে ভাগীদার। পুরুষরা বেশি আর নারীরা কম এটা নয়, আমার যা ভাগ নারীদেরও তা ভাগ। আটটা জিনিসের ভেতরে, তার ভেতরে কি কি আছে? একটা ওর ভেতরে আছে কি? ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, অর্থাৎ পুরুষরা মাদ্রাসায় গিয়ে মরা বাপের নামে, মরা মায়ের নামে, স্ত্রীর নামে, দাদু দাদির নামে এরা টাকা পয়সা খরচ করে। তো এই টাকা পয়সা খরচ করাতে পুরুষরা ঠিকঠাকভাবে খরচ করছে, তো আমি নারী হয়ে এই ভাগে আমাকে ভাগ নিতে হবে না যে আমিও ঠিক করে আল্লাহর পথে খরচ করব। কেমন করে খরচ করব? সারা বছরে একবার? জি না, যখনই সুযোগ লাগবে, যেদিনই সুযোগ লাগবে, যদি আপনার কাছে কিছু পয়সা উদ্বৃত্ত থাকে আর মনে যদি লাগে আমি গরিবকে দেব, ফকিরকে দেব, আপনি সেদিনই দিতে পারেন। মাস বলে কোনো কথা নাই এবং জালসা বলে কোনো কথা নাই আর মাদ্রাসা বলে কোনো কথা নাই। ইয়াতিমকে চোখে দেখলে পকেট থেকে পয়সা দেন, আপনার উপরে আল্লাহর মেহেরবানি হবে। কোনো বেওয়াকে দেখতে পেলে বেওয়া মানুষের হাতে পাঁচটা টাকা তুলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমার পার্শ্বে জান্নাতে এক জায়গাতেই থাকবো। রসুলুল্লাহ বলছেন তোমার জান্নাত আর আমার জান্নাত পাশাপাশি হবে। তুমি যদি ইয়াতিমের দেখাশোনা করো আর তুমি যদি বেওয়া মানুষের দেখাশোনা করো, তাহলে দানের বিষয়ে আপনাকে এগিয়ে আসতে হবে। কীরকম কথা, মায়েরা আর মেয়েরা রাসূলুল্লাহর যুগে দান করতেন না করতেন না? একদিন রাসূলুল্লাহর বাড়িতে দু তিনটা মেয়ে ছেলে আর দু তিনটা পুরুষ লোক বাইরে বসে আছে। এক একজনের এক একটা প্রয়োজন আছে। হযরতে বিলাল ঘরের ভেতরে গেলেন। যাওয়ার পরে রাসূলুল্লাহকে বলছেন, আল্লাহর রাসূল, জাইনাব বলে একটা মেয়ে ছেলে আপনার সাথে কথা বলবে, তার জন্য এইখানে এসেছে। কে? নামটা কি হলো? জাইনাব। জাইনাব মেয়ে নামের মেয়েটি আপনার সাথে কথা বলবে, তার জন্য এসেছে। রাসূলুল্লাহ বিছানায় শুয়ে শুয়ে বললেন, আইয়ু জায়ানেবে, কোন জাইনাব? জাইনাব তো অনেকটি আছে মদিনাতে, কোন জাইনাব? রামপুরার জাইনাব, বুড়ি বম্পালের জাইনাব, না পাটনার জাইনাব? কোন জাইনাব এসেছে আমার সাথে কথা বলতে? তখন হযরত বিলাল বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদের স্ত্রী, ওর নাম জাইনাব, ও এসেছে আপনার সামনে কথা বলতে। তখন রসুলুল্লাহ বললেন, ওকে ভিতরে পাঠিয়ে দাও। ভিতরে গেলেন এই মহিলা। ভিতরে যাওয়ার পরে ওর নিজের কোনো মশলা জিজ্ঞেস করলো না, কেমন করে ঋতু থেকে পাক হতে হয় তা জিজ্ঞেস করলো না, ঋতুকালীন যদি মেয়াদ বেড়ে যায় তো নারীরাকে যে রোগটা হয়ে যায় সে রোগের কালে নারীরা কেমন করে নামাজ পড়বে আর কেমন করে তারা তাহারাত করবে, ওগুলো মশলা জিজ্ঞেস করলো না। জিজ্ঞেস করলোটা কি? আজব আজব কথা জিজ্ঞেস করে বলছে, আল্লাহ পাকের রাসূল, আমার স্বামী গরিব মানুষ। এই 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 শোনো, চল ওদিক চল, হাট হাঁটলে এদিক থেকে হাট হাট।
বসে যাও, এই বসে যাও, আরে একটা ফাঁকা জায়গা দেখে বসে যাও জলদি জলদি। আচ্ছা, তো বলছে রসুল, আমার স্বামী আবদুল্লাহ বিন মাসুদ গরিব মানুষ, তো আমি টাকা পয়সা কামাই করি, তো আমি মেয়ে ছেলে মানুষ হয়ে আমার স্বামীকে যদি কিছু সাদকা টাদকা করি, তো নিজের স্বামীকে সাদকা করা যাবে? কথা বুঝো, কথাটা বুঝো। গরিবকে দেওয়া যাবে সাদকা, ফকিরকে দেওয়া যাবে সাদকা, মাদ্রাসাকে দেওয়া যাবে সাদকা, কিন্তু প্রশ্ন হলো কি, আমার স্বামী গরিব মানুষ, আমি আমার ধন মাল আমার স্বামীকে কি সাদকা দিতে পারবো? এটা দেওয়া চলবে না চলবে না? রসুলুল্লাহ বলছেন, যদি কোনো মানুষ তার নিজের টাকা পয়সা সাদকা করে, তো সাত পরকে যদি দেয় তো যতটি নেকি হবে তার নিজের ভাইকে, ভাতিজিকে, ভাগ্নিকে, বহিন বেটাকে, খালাকে, খালাতো ভাইকে, ফুফুকে, এইরকম আপন জনকে যদি সাদকা করে তাহলে সে ডবল নেকি পাবে। কি শিখলাম? কি শিখলাম? একটা মেয়ে ছেলে কামাই করে, স্বামীটা কামাই করে না, তাহলে সেই মহিলা পরকে দিবে না বলে জিজ্ঞেস করতে গেল যে স্বামীকে দেওয়া চলবে কি না। রাসূলুল্লাহ বলছেন, তোমার দিমাগ কত সুন্দর গো, তোমার মনটা কত সুন্দর গো, যে তুমি দান করবে আর তার জন্য মশলা শিখতে এসেছো যে আমি কাকে দান করব আর কাকে দান করলে ডবল নেকি পাওয়া যাবে। মায়েরা আর আমার বোনেরা, আপনারা এখানে যতজন নারী আছেন বসে, আপনি আপনার আপনজনকে দেন, আমি মানা করব না, কিন্তু এটা কথা মাথায় রাখবেন, আপনার হাঁড়ির ভাত খেয়ে হাজার হাজার আলেমে দিন দেশে কাজ করে যাচ্ছে। আপনার বাড়ির ভাত রুটি এখানে আসছে, চাউল আসছে, টাকা আসছে, সেই টাকার তরকারি আর ভাত কিনে তালেব ইলমদেরকে খাইয়ে এরাকে আলেম বানিয়ে দুনিয়াতে দুনিয়াতে চারিদিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আপনি মনে করুন যে এই মাদ্রাসাটা আপনার কাছ থেকে একবার দান পাবে না পাবে না। আপনি নিজের ভাতিজাকে দিয়েছেন, বহিন বেটিকে দিয়েছেন, অসুবিধা নেই, কিন্তু সারা বছরের মাথাতে একবার এই জায়গাতে এসে আপনাকে মোটা অঙ্কের একটা দান দিতে হবে, আর সারা বছরের মাঝখানে আপনাকে নিয়াত করে রাখতে হবে যে হ্যাঁ, আমি আগামী জালসার দিন অন্তত দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা আমি আমার মা বাবার নামে দান করব।
আপনি মনে মনে ভাববেন এত টাকা একটা মাদ্রাসাকে আমরা দান করব, তো কত টাকা, কতটি টাকা? বর্তমান জমানায় পাঁচশো টাকা নিয়ে বাজার করতে গেলে ব্যাগ ভর্তি হয় না, টাকা শেষ। এই জন্য বলছি আপনাকে একটা মোটা দান করতে হবে। সাহাবায়ে কেরামদের বাড়িওয়ালিরা এক একজন এত দানি যে রাসূলে কারিম যেদিন দুনিয়া ছেড়ে চলে গেলেন সেদিন বললেন, দেখো আমার নয়টা স্ত্রীকে ছেড়ে গেলাম, আমার সাথে কবরে সর্বপ্রথম দেখা হবে কার? আমার বেটির, তার নাম কি? ফাতেমা। ফাতেমা ছয় মাসের মাথায় মারা গেল। রসুলুল্লাহর কথা সত্য প্রমাণিত হলো। তারপরে বেটি মরে যাওয়ার পর নয় নয়টা বিবির ভেতরে কে আগে মরবে আর কার দেখা আগে হবে রসুলুল্লাহর সাথে কবরে? তখন রসুলুল্লাহ একদিন বলছেন, রসুলুল্লাহ একদিন বলছেন, আশরাও কন্যা লহু কান বি আতওয়াল কন্যা ইয়াদান, এ আমার নয়টা স্ত্রী, তোমাদের মধ্য থেকে সর্বপ্রথম ওই বিবিটা আমার আমার সাথে দেখা পাবে কবরে। কোনটা? যার হাত অত্যন্ত লম্বা, ওইটা যার হাত লম্বা বেশি লম্বা যার হাত, সেই নারী, সেই মহিলা, সেই স্ত্রী আমার সঙ্গে প্রথমে কবরে দেখা করবে। হযরত আয়েশা বলছেন, আমরা যখন নয় নয়টা সতীন এক জায়গাতে জমা হতাম, তখন দেওয়ালে আঁক টেনে দিয়ে আমরা হাতকে মাপতাম, এমনি করে করে হাতকে মাপতাম, তোর হাত কত বড় হলো? তো দেখলাম এত বড় হলো। আর একজনের হাত মাপলাম, ওর হাত এক আঙুল বড় হলো। আর একজনের মাপলাম তো দুই আঙুল ছোট হলো। এইরকম করে হাতগুলো আমরা মাপামাপি করতাম, দিশা করতে পারতাম না যে কার হাত বেশি লম্বা। তো বলছে হঠাৎ করে মারা গেল আমাদের নয়টা সতীনের মধ্যে কার একটা সতীন, তার নাম হলো জাইনাব বিনতে জাহাশ। ও মহিলা ছিল সবটির ভেতরে সাইজে ছোট, মানে একেবারেই ছোট নয়। আয়েশা, হাফসা, উম্মে সালমা অন্যান্যদের তুলনায় হযরতে জাইনাব ছিলেন সাইজে একটু ছোট। তাহলে একটু ছোট হলে এবার হাতখান তো ছোট হবে। তখন হযরত আয়েশা বলছেন, সেদিন বুঝতে পারলাম রসুলুল্লাহ যে বলেছেন যার হাত বেশি লম্বা ও আগে আমার সঙ্গে কবরে দেখা করবে। তো হাত বড় মানে কি? হাত বড় মানে যার দানের হাত বেশি লম্বা, সেই আমার সঙ্গে কবরে দেখা করবে আগে। তাহলে রসুলুল্লাহর নয়টা বিবির ভেতরে তখনকার মতো সবচাইতে দানি বিবি, তার নামটা কি হবে তাহলে? জাইনাব বিনতে জাহাশ। তো হযরতে জাইনাব ছিলেন দানি মহিলা। তিনি কি করতেন? চামড়া পাকাতে জানতেন। চামড়া পাকা মানে কি? ওতে চুন দিতে হয়, ওতে কষ দিতে হয়, ওতে কোনো কেমিক্যাল দিতে হয়, দিয়ে গরুর চামড়া বকরির চামড়াকে পাকিয়ে ওই চামড়াকে আবার চাকু দিয়ে কেটে কেটে সুন্দর করে চেন বানানো, সুন্দর করে ব্যাগ বানাই, সুন্দর করে পার্স বানাই, আর বানিয়ে নবীজির বাড়িওয়ালি হযরতে জাইনাব এগুলোকে বিক্রি করতেন। আর বিক্রি করে যেগুলো পয়সা হতো, পয়সাটিকে ভালো করে সাজিয়ে আলমারিতে রেখে দিতেন না। যখনই মন হলো, কোনো ফকির এলো, কোনো গরিব এলো, এই লাও দু টাকা, এই লাও এক দিরহাম, এই লাও দুই দিরহাম। জীবনে নিজের কাছে টাকা রাখতেন না। কত আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাকে দানি করেছিলেন। যেদিন তার মরার দিন, মরার সময় হয়েছে, তখন তিনি নিজে বলছেন নয় নয়টা সতীনকে ডেকে, দেখো দেখো, বিশেষ করে আয়েশাকে ডেকে বলছেন, তোমার সাথে আর আমার সাথে একটু টকঝক হতে থাকতো, তুমি আর আমি। আচ্ছা, আমি সব মনে রাখছি, আমি সব মনে রাখছি। তুই প্রধানের বেটি তো? হ্যাঁ, কে দিলে এটা? আচ্ছা, তোর দিদি দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তো তিনি কত দান করতেন? তো বলছেন হযরত আয়েশাকে বলছেন, তোমার সাথে আমার একটু কথা কাটাকাটি হয়েছে জীবনে, সতীনে সতীনে, তো তুমি আমাকে মরার কালে মাপ দাও। তো হযরত জাইনাব মাপ নিলেন, আর নেওয়ার পরে আয়েশাকে বলছেন, তুমি একটা কাজ করে দিও। কি কাজ করিও? তো তোমার হাতের গোসল আমি যেন পাই। চিন্তা করো, সতীনে সতীনে কতটা এখন মিল। তোমার হাতের গোসল যেন আমি পাই, আর আমি নিজে কাফন কিনে রেখেছি, তারপরেও খলিফা হযরত উমার আমার নামে কাফন দিয়ে পাঠাবে, তাহলে কাফন আমার কাছে দুটা হয়ে যাবে। দুখানা কাফন আমি কি করব? একটা কাফনে আমাকে কাফন পরিয়ে, এদিকে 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 কাফন পরিয়ে দিও, আর একটা কাফন যে বেঁচে গেল, এই কাফনটা আমার তরফ থেকে কোনো না কোনো গরিবকে সাদকা করে দিও, ওর সংসারে কাজ দিবে। তাহলে আপনারা মনে করেন তো এই মহিলাকে মহিলাকে আল্লাহ তাআলা কত দা কত দাতা করেছিলেন যে সংসারে নিজের টাকা পয়সাকে আলমারিতে না রেখে শুধু আল্লাহ রবুল আলমিনের পথে খরচ করার জন্য ব্যস্ত হয়ে থাকতেন। মায়েরা মায়েরা আপনার মা কবরে তাকিয়ে আছে, আমার বেটি আজকে জালসাতে গেছে, আমার নামে একটু দোয়া করে নিবে। আপনার বাপ তাকিয়ে আছে কবরে, আমার বেটি আজকে আমার নামে একশোটা টাকা দান করবে।
এটা লাল জ্যাকেট গায়ে, লাল জ্যাকেট গায়ে, দামি জ্যাকেট গায়ে আছে। এ বাচ্চাটা কার আছে? এটা মেয়ে ছেলে আছে না? মেয়ে আছে? ছেলে, মেয়ে, একটা একটা মেয়ে ছেলে লাল জ্যাকেট গায়ে আছে। এই যে কার এটা বাচ্চি, কার এটা বেটি? আরে ল্যাড়ের বেটিরা, তোরা কি করছিস রে এখান করে আসা রে? হ্যাঁ কোহা তো এমন করে একটা করে ছেলে আইনে একটাকে হারিয়ে দিবি তো তুই কেমন করে তোর স্বামীর সংসারটাকে জোগাবি বলতো? হ্যাঁ, একটা এত বড় ছেলে এসেছে আর ছেলেটাকে হারিয়ে দিয়ে বসে আছে, একটা বাঁটে কি বাঁটে না কহ তো জি। দেখো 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 কে আছো, তোমার বাচ্চিটার গায়ে লাল জ্যাকেট আছে, লাল জ্যাকেটওয়ালি বাচ্চি, একা নিয়ে যাও এখান থেকে। আর বেশি যদি বেটি থাকে তার নিয়ে যায় না, ও কোনটি কাহরি বাড়ি চলে যাবে। হ্যাঁ, তো কি বললাম, কি বললাম? আরে ভালো করে শুনো, বলার টাইম নাই। দুটা এত বড় বড় বস্তাতে করে এক লক্ষ আশি হাজার চাঁদির টাকা হাজরাতে আব্দুল্লাহ বিন জুবায়ের মা আয়েশার বাড়িতে দিয়ে গেছিলেন। খালা, আপনি এই টাকাটিকে রাখেন আপনার কাছে। হাজরত আয়েশা সকাল থেকে চাঙ্গারিতে করে টাকাটিকে নিয়ে বিলাতে শুরু করলেন। সন্ধ্যা হতে হতে এক লক্ষ আশি হাজার চাঁদির টাকা সব শেষ করে দিলেন দান করে দিয়ে। মাগরিবের টাইমে ওর কাজের কাজের মেয়েটা, ওর দাসীটা, ওর নাম উম্মে জুররা, ও তখন বলছে, মা আয়েশা, আপনার নামে শুকনো রুটি আর তিন চারটা খেজুর ছাড়া আর কি দিব ইফতারিতে আপনাকে, কি দিব? হাল্লা আবকাইতা লানা মিনহু দিরহামান নাশতারি বিহি লাহমান, আপনি দুটা টাকা বেলা রাখলেন না কেন? আসরের পর বাজার থেকে এতখানি মাংস কিনে আনতাম আর ওই মাংসকে রান্না করে আপনাকে ইফতার করতে দিতাম, তো আপনি ইফতারির সমানও টাকা রাখলেন না, সবটি দান করে দিলেন। আম্মা আয়েশা বলছেন, ফালা তুআন্নিফনি, আমাকে গাল দিও না, আমাকে মন্দ বলিও না, তুমি যদি আমাকে স্মরণ করে দিনের বেলায়। মার আর আব্বার জন্য, আচ্ছা আচ্ছা, ওরে আমার ধন, যাও, আমি তো হ্যাঁ ছেলে আর শ্বশুর শাশুড়ির নামে এক হাজার টাকা, তো বলছে পনেরোশো টাকা। তো বলছে তুমি যদি আমাকে দিনের বেলায় স্মরণ করিয়ে দিতা তাহলে আমি দশ বিশটা টাকা রাখতাম, আর ওই টাকা দিয়ে আজকে কিছুটা মাংস কিনে এনে সন্ধ্যাবেলায় ইফতার করা হতো। খালারা বলো তো, খালারা বলো তো যে যেই মহিলা সকালবেলায় এক লক্ষ আশি হাজার দিরহাম দুটো ব্যাগে ভর্তি করে পেলেন। তো সেই অতটি টাকা সারাটা দিনের ভেতরে সবকে বিলিয়ে দিলেন, সবকে বিলিয়ে দিলেন, নিজের জন্য একটাও বাঁচিয়ে রাখলেন না। এমনকি ইফতারির টাইমে ভালো একটা খাবার আসবে, একটা সেব আসবে, কি এক গুছা আঙ্গুর আসবে, তাও আনলেন না। বলছেন কি, এগুলো আমার ঘাড়ে রেখে আমি কবরে যাব, এগুলো হিসাব লম্বা হয়ে যাবে, এত লম্বা হিসাব আমি আল্লাহকে দিতে পারবো না, আমার ঘাড়কে হালকা করলাম। আজকে এই মজলিসে যতটি মা আমার আছো, যতটি মা আছো পয়সাওয়ালা, যতটি মা আছো ধনী, তাদেরকে বলছি ঘাড় হালকা করো, ঘাড় হালকা করো। নিজের মায়ের নামে আর নিজের বাপের নামে, নিজের দাদার নামে, নিজের দাদির নামে, কেউ স্বামীর নামে হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা করে উঠো, উঠে আমার হাতে সরাসরি দাও।